আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? ভাই চার বছরের পুরানো পেজ ভাই বাদ দিয়া ভাই নতুন করে পেজ খুলছি ভাই, অনেক শখের পেজ ভাই, সাকসেস হইতে পারি নাই ভাই, সব সাইরা দিয়া মায়া আশা ভরসা সব সাইরা দিছি। এখন চাই ভাই মায়া সাইরা দিয়া এখন এই নতুন পেজে কাজ করা শুরু করছি। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় অনেক রিচ হইতেছে পেজটা, সবাই সাপোর্ট করবেন এভাবে। আর যাদের পেজে রিচ হচ্ছে না, যারা সাকসেস হতে পারতেছেন না, পুরাতন পেজ মায়া নিয়ে বসে আছেন, ছাড়তে পারতেছেন না, তাদেরকে বলতেছি ভাই বাদ দিয়ে দেন পুরাতন পেজ, নতুন পেজ খুলেন, কাজ শুরু করেন, নতুন ইউটিউব চ্যানেল, নতুন ফেসবুক পেজ, যেটাই হোক না কেন। আর ফেসবুকের বিষয়ে অনেক কিছু আমি আপনাদের সাথে শেয়ার করব, নতুন নতুন ভিডিও ইনশাল্লাহ এখন থেকে প্রতিদিন দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? ফেসবুকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে সামনে ভিডিও আসতেছে ইনশাল্লাহ, কীভাবে আপনারা ফলোয়ার বাড়াবেন, কীভাবে আপনাদের অটো প্লে বাটন অফ করবেন, এইটা করলে কি ক্ষতি হতে পারে, এই ধরনের অনেক টিপস জানতে সাথে থাকুন ইনশাল্লাহ, চোখ রাখুন। আমি খুব দ্রুতই কাজ শুরু করে দেবো, কন্টিনিউ আপনাদের মাঝে ভিডিও নিয়ে উপস্থিত হবো ইনশাল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম গাইস।